তো আজকের ভিডিও তাদের জন্য যারা EFOOTBALL SCRIPTING সম্পর্কে জানে না। তো প্রথমে বলে দিই EFOOTBALL SCRIPTING কি। তো চলো আমরা জেনে নেই EFOOTBALL SCRIPTING কি। তো EFOOTBALL SCRIPTING হলো এক প্রকার স্ক্রিপ্টিং যা একটি ম্যাচে তোমার অপোনেন্ট টিমকে জিতাতে সাহায্য করে। এটি অনেক সময় হয়ে থাকে। তো চলো এখন আমরা জানি যে EFOOTBALL SCRIPTING কেন হয়। তো EFOOTBALL SCRIPTING হওয়ার অনেক কারণ রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য কারণ হলো EFOOTBALL SCRIPTING সাধারণত যারা নতুন প্লেয়ার আছে তাদেরকেই বেশি সুযোগ দেওয়া হয়, কেননা তারা যদি ফার্স্ট ম্যাচেই খেলে ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যায় তাহলে তারা EFOOTBALL গেমটি খেলতে চাইবে না। তাই EFOOTBALL যারা ফার্স্ট প্লেয়ার আছে বা ফার্স্ট গেম লগ ইন করে তাদেরকেই এটি বেশি প্রোভাইড করে। তো চলো এবার কথা বলি যে এটি বুঝবো কিভাবে। দেখো, যদি তোমার কাছে কোনো ভালো ব্র্যান্ডের ফোন থাকে তাহলে অবশ্যই সেই ফোনটিতে হ্যাং করবে না। তবুও EFOOTBALL SCRIPTING এমন একটা জিনিস যেটা EFOOTBALL SCRIPTING বিপক্ষ দলে থাকলে তাহলে অবশ্যই অবশ্যই তোমার ফোন ল্যাগ করবে, তোমার অপোনেন্ট তাড়াতাড়ি তোমার ডিফেন্স ভেঙে ফেলবে, অনায়াসে কিন্তু একটা রান মেক করে গোল দিয়ে ফেলবে। তো চলো এখন আমরা কথা বলবো কিভাবে এটির সমাধান করা যায়। তো যদি তোমার এই EFOOTBALL SCRIPTING থেকে এড়িয়ে যেতে হয় তাহলে তোমার একটা লং বল কাউন্টারের ম্যানেজার লাগবে, বিশেষ করে মার্টিনেজের মতো ম্যানেজার যারা লং বল কাউন্টার প্রোভাইড করে। এবং তুমি যখনই একটি ম্যাচ খেলবে ঠিক তখনই তোমার টিম প্লে স্টাইল থাকতে হবে সাধারণত লং বল কাউন্টার। এবং যখনই তুমি ম্যাচ খেলবা তখন হাফ টাইমের আগে এটা খেয়াল রাখবা যাতে তোমার ডিফেন্সে এক ধাপ থাকে, এবং যখনই হাফ টাইম শেষ হয়ে যাবে ঠিক তখনই তোমার সাবস্টিটিউশন করে ফেলতে হবে। আর তোমাকে যদি স্ক্রিপ্টিং এড়িয়ে যেতে হয় তাহলে তুমি ফাইভ টু থ্রি এই ফরমেশনটা ব্যবহার করতে পারো। আসলে এটি অনেক কার্যকর। আসলে ফাইভ টু থ্রি এই ফরমেশনটা দিয়ে খেললে তোমার গেম প্লে স্টাইল অনেক ইমপ্রুভ হয়ে যাবে। EFOOTBALL SCRIPTING করলেও তোমার ডিফেন্স ভাঙতে পারবে না। এবং এখনও যাদের বিশ্বাস হচ্ছে না যে EFOOTBALL স্ক্রিপ্টেড নয়, তাই তাদেরকে আমি এখন একটা জিনিস দেখাতে চলছি। তো EFOOTBALL যখন আমাদেরকে গেম লগিং এর পরে একটা পেনাল্টি মারতে দেয়, তুমি যত যা দিকে মারো তুমি কিন্তু এই পেনাল্টিটা মিস করতে পারবে না। আসলে এটি হওয়ার কারণ হলো, কারণ EFOOTBALL যখন তুমি পেনাল্টি মারতে ব্যস্ত থাকো তখন EFOOTBALL অন্যদিকে গোলকি অপারেট করে। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে সেটা কমেন্টে জানাও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যদিও এটা আমার নতুন ভিডিও, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে মাফ করে দিও, এবং দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। বাই।